ওরে বাছারা, শোনো একটি ভক্তির গল্প। অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে ছিল বজরংবলী হনুমানজির বিশাল মন্দির।
ধনীরা আসত আর সোনারূপো দামি ভোগ দিত। তাদের মনে ছিল আশা, কত পাব, কত চাইব।
থাকজন। কিন্তু এই ভিড়ের মাঝে একজন ছিল, তার নাম রাম। সে ছিল খুব গরিব, তার দেওয়ার মতো কিছুই ছিল না।
সে রোজ শুধু এক ঘটি জল আর দুটি তুলসী পাতা দিয়ে পুজো দিত, কারণ তার ছিল শুধু অপার নিঃস্বার্থ ভক্তি।
একদিন হনুমানজি ভাবলেন, দেখি কার ভক্তি আসলো। তিনি এক শীর্ণ ক্লান্ত বৃদ্ধের ছদ্মবেশ নিলেন।
সবার কাছে গিয়ে খাবার চাইলেন।
যা যা, আমাদের পুজোয় দেরি হচ্ছে।
সবাই দূর দূর করে তাড়িয়ে দিল সেই বৃদ্ধকে। শেষে সেই ছদ্মবেশী সন্ন্যাসী এলেন রামের কুটিরে। রামের কাছে সেদিন ছিল শুধু সামান্য রুটি আর জল। দ্বিধা না করে নিজের ভাগের রুটিকু সেই বৃদ্ধের হাতে তুলে দিল আর চোখের জলে বলল, এটুকু নিন প্রভু, এছাড়া আমার আর কিছু নেই।
তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। সেই বৃদ্ধের রূপ পাল্টে গেল। তিনি হলেন স্বয়ং হনুমানজি, দিব্যরূপে উজ্জ্বল।
টাকা বা সোনা নয় রাম, তোমার এই নিঃস্বার্থ ভক্তি আমার কাছে সবচেয়ে প্রিয়। আর সেই সরল ভক্ত পেল স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ। তাই বলি, নিঃস্বার্থ ভক্তির ফল মিষ্ট হয়।